নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের আবহাওয়ার দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর পর্যন্ত ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। চলতি বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ 1 অক্টোবর থেকে 20শে নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে 146.2 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 185.2 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 21% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা 6 দিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31.8 ডিগ্রি সেলসিয়াস 18ই নভেম্বর 2024 agartala-য়। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা 7 দিনই স্বাভাবিক ছিল। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 16.6 ডিগ্রি সেলসিয়াস 19শে নভেম্বর 2024 agartala-য়। এবারে পরবর্তী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 22শে নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 29শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 28শে নভেম্বর 2024। আবহাওয়ার বিস্তারিত বিবরণের জন্য আমাদের ওয়েবসাইট, বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।